আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে গাইস আমিও ভালো আছি আজকে এমন একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি আজকে আমাদের কমিউনিটির যতগুলা ভিভাস ইউটিউবার আছে সবার গ্রুপে যাওয়ার চেষ্টা করব তাদেরকে বোঝাবো গাইন ফ্রি ফায়ার থেকে আমারে বাইর করে দিয়েছে আমার কাছ থেকে ভিভাস কাড়ে নিয়েছে ভাই কি রিয়াকশন হয় এটাই আজকের ভিডিও আর কি দেখাবো সো গ্যাস বেশি কথা না বলে আমি ভিভাসটা ওকে গ্যাস ইতিমধ্যে ভিবেস শেষ আর আমি ফ্রি ফায়ারে যতগুলো গ্রুপ আছে সবগুলো গ্রুপ থেকে লিভ দিই যদিও এটা আমার জন্য একটা রিস্ক একটা প্র্যাঙ্ক বাট করে দেখাচ্ছি লিভ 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 ওকে গাইস লিভ নেওয়া শেষ জাস্ট ওয়েট পুরো শালা ইয়া শাগল ভাই ইয়া ভিবেসটা লাগান তো একটা টিকটক ভিডিও বানাই আমার তো ভিবেস

আমি হলো ইউটিউবার মানুষ তুমি আমার সাথে প্র্যাঙ্ক করতে এসো ভাই এটা কি হয় মানা যায় ভাই মোটেও আমি বুঝব না ভাই কোন প্রকার কোন মোটেও প্র্যাঙ্ক না তুমি গ্রুপটা চেক করে দেখলে বুঝতে পারবে ফ্রি ফায়ারে যতগুলো গ্রুপ আছে কোন গ্রুপে আমি নাই তো তোমার তো দেখি না গ্রুপ গ্রুপে কোন কিছু তো মেসেজ তো দিতে দেখি না কারণ কি কি হইছে ফ্রি ফায়ার পার্টনার বা কেন আরে ভাই পার্টনার প্রোগ্রাম থেকে বাই করে দিয়েছে কেন চ্যানেলে ভিউ নাই পেজে ভিউ নাই টিকটকে ভিউ নাই ভিউ না থাকলে

গেম পেলে ঠিক করো দেখো বিভাজ আবার দিয়ে দিবে না ঠিক আছে তোমার গেম পেলার জন্য গেরিনা বিভাজ নিয়ে নিছি আমার যেটা মনে হয় শফিক তুমি কিন্তু ভাই একটু বেশি মজা করতেছো বুঝছো মানে এই মজাটা আসলে ভাই কথা হচ্ছে কি কথা হচ্ছে কি ভাই তুমি আমার সাথে মজা নিছো তাই আমিও মজা করতেছি ঠিক আছে শাকিল ভাই মজা নিও না তুমি তোমার কাজ করো যাও তোমার সাথে কোনো ভিডিও বানাবো ইভেন্ট নাই বলে কি হলো ইভেন্ট নাই বলে কেউ গেম খেলতেছ না

আপনি কি মনে করছেন আমি আপনার খোঁজ খবর রাই না ভাই আরে ভাই এখন মজা করার সময় না তুমি মজা করতেছো ইমন এমনি মন ভাই আমি মজা করতেছি না ভাই আপনি ভাই চেঞ্জ হয়ে গেছেন আপনার মনে হয় ভাই টাকা বেশি দেয়া দিছে বুঝছি ভাই এর লাগে এই লিফটটা নিছেন ভাই আরে আরে কি কও আরে না না ভাই যা সত্যি তাই কইছি যা হইতাছে ভাই আমারও তো কইছে আমি তো লিভ নেই নাই ভাই আপনি লিভ লয়া লইছেন ভাই এটা হইলো কোন কথা ভাই আরে ভাই না না তুমি যা ভাবতেছো তা না ভাই সিরিয়াসলি আমারে বাই করে দিয়েছে ভাই দেখ ভাই বুঝছি ভালো হয়েছে ভাই লিভ নিছেন বুঝছেন ভালো হয়েছে যান গাম করে ছেড়া সমস্যা কি আচ্ছা আমি গেলাম ভাই থাকেন আরে সিরিয়াসলি এস ভিভেজ নাই বলে সবাই যাইতেছে গা যাইতেছে এটা কোনো কথা হইলো ভাই লাগান ভাই আমার তো থেকে ভাই নাই মিয়া করেন নাকি অন্য জায়গায় সত্যি দেখেন আসলে তো মিয়া আমি জানতাম আগের থেকে জানতাম যে পাটনা প্রোগ্রাম থেকে বাইর করে দিবে আপনার মতন বট পাটনা প্রোগ্রামে রাখে নাকি ভাই মজা নিতেছেন মিয়া মজা আপনার পাটনা প্রোগ্রামে রাখে তাই আপনার মতন বট আরে তো এত এত কালেকশন তারপরে ইউটিউবারের কাছে সম্মান নাই ঠিক আছে ভাই ভাই করে দে ভাই আরে আমার তো ফ্রি ফায়ার থেকে তো ভাই

কি হলো এটা আমার লগে আরে ভাই বিবেজ না থাকলে সবাই যাইতেছে গা লাইক সিরিয়াসলি ভাই টুকিল ভাই আপনার বিবেজটা লাগান তো ভাই একটা কাজ আছে আরে এফএমপিডি আমারে তো ফ্রি ফায়ার পার্টনার থেকে বাই করে দিয়েছে বিবেজও নিয়ে গিয়েছে গা ঠিকই করছে এটা

ভালো হয়েছে ভাই ভালো হয়েছে তোমার বাইর করে দিতে আমি খুশি হইছি ভাই সবাই খুশি মিয়া এ দাও লল ভাই আমার এখন কষ্টের সময় ভাই এই সময় আপনি বললেন কি ভাই আপনি আমারে অপমান করলেন নাকি অপমান করার চেষ্টা করলেন কোনটা ভাই আর তোমার আবার অপমান করব কি ভাই তোমার মান অপমান কিছু আছে একটা ভিবাস রাখতে পারো না মিয়া আবার বড় বড় কথা বলতাছো মিয়া লজ্জা নাই শরম নাই অপমান এইভাবে করলেন ঠিক আছে ভাই আমি আর আপনার গ্রুপে কি করব ঠিক আছে ভাই

বিদ্যুকিছলা পিছ বাবা টিভ গিদায়